তো দেখি কি করতে চাই ও। তুলে নিয়েছে,
অপারেশন করছে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা আমাদের ব্লগে চলে এলাম। আজকে আমরা চলে এসেছি নির্মল রেস্টুরেন্টে। তো নির্মল রেস্টুরেন্টে যাওয়ার আগে বলবো যে আমার চ্যানেলটাকে যারা এখনও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিছুই করোনি, তো তারা অতি অবশ্যই গিয়ে আগে সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশে যে বেল আইকনটা রয়েছে সেই বেল আইকনটাকে একটু টিপে দিও। আমার ক্যামেরাম্যানকে বলবো যে এই রেস্টুরেন্টটা একটু দেখিয়ে দিতে। কিছু মনে করবেন না, রাস্তায় প্রচণ্ড ভিড়, তো সেই ভিড়ের কারণে আমি এই গলিতে দাঁড়াতে বাধ্য হলাম। তো এবার বলবো যে খেতে তো চলে এলাম, তার আগে এই জায়গার লোকেশানটা বলে দিই। যদি বাস স্ট্যান্ড হয়ে যদি আসেন তাহলে আপনারা জলট্যাঙ্কির মোড় যেটাকে বলে, সেই জলট্যাঙ্কির মোড় দিয়ে সোজা চলে আসবেন, ঠিক সূর্য হাউসের সামনেই হচ্ছে এই নির্মল রেস্টুরেন্ট। আর যারা বহরমপুরের অধিবাসী, যারা ওই ভেতরের দিকে থাকেন, তারা সূর্য হাউস বললেই চিনে যাবেন, একদম সূর্য হাউসের সামনেই হচ্ছে এই নির্মল রেস্টুরেন্ট। তাহলে চলুন এবার ভেতরে যাওয়া যাক। আমরা হোটেলে ঢুকে গিয়েছি। তো এবার আমরা মেনুটা দেখছি। তো মেনুতে অনেক কিছু আইটেমই রয়েছে, তার মধ্যে আমার ফেভারিট কিছু জিনিস রয়েছে, যেগুলো হচ্ছে একটা চিকেন রোল, একটা এগ রোল, mughlai, কবিরাজি চিকেন, এইসব। এর মধ্যে আজকে আমরা যেটা অর্ডার করছি সেটা হচ্ছে mughlai. এখানে mughlai বিভিন্ন দামের রয়েছে, একটা 65 টাকা, একটা 80 টাকা, একটা 55 টাকা, এরকম দামের। তো আমরা 55 টাকা দামের যেটা সেটা অর্ডার করেছি। তো এবার অধীর আগ্রহে বসে আছি কখন আসবে। আমরা যেটা অর্ডার করেছিলাম সেই মোগলাইটা চলে এসেছে। এবার আমি এই মোগলাইটা খাবো, খেয়ে এবার আমি এটা সম্বন্ধে বলবো। তো আমার ক্যামেরাম্যান যে রয়েছে ওকে বলবো যে এই মোগলাইটা কীরকম, তা সেটা দেখিয়ে দিতে। এবার আমি খাওয়াটা স্টার্ট করছি। তো দেখছি এখানে চামচ দিয়েছে, কিন্তু আমি যেহেতু বাঙালি তা চামচটা অ্যাভয়েডই করলাম, তাও চামচ দিয়ে একবার খেয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো ফার্স্টে আমি মোগলাইটা ভেঙে দেখাচ্ছি। মোগলাইটা কড়া করে ভাজা রয়েছে। তো মোগলাইটা আমি খেয়ে বলছি কীরকম রয়েছে।
ভেতরটা তুলনামূলকভাবে নরম এবং ওপরটা তুলনামূলকভাবে ভাজা হয়েছে। তো এবার আমি এর সাথে যে তরকারি দিয়েছে সেই তরকারিটা খেয়ে দেখব। এই তরকারিটা ভালোই লাগছে খেতে। এই তরকারিটার আলুর দম দিয়েছে। এবার আমি মোগলাইয়ের সাথে খেয়ে দেখবো যে কীরকম রয়েছে। মোগলাইয়ের সাথে খেতে ভালো লাগছে। নর্মালি এখানে আলুর দমই দেওয়া হয়, তো মোগলাইয়ের সাথে এটা খেতে ভালো লাগছে। আপনারা খেয়ে দেখুন, তারপর বলবেন যে কীরকম লাগছে আপনাদের। আর এর সাথে এবার দিয়েছে দেখছি স্যালাড, স্যালাডটা খেয়ে দেখবো যে কীরকম লাগে। তো এই স্যালাডটা দেখছি এখানে শসা, আর এদিকে গাজর, পেঁয়াজ এবং বিট দিয়ে একটা স্যালাড করা হয়েছে। তো স্যালাডটা খেয়ে বলবো কীরকম। সবজিগুলো ভীষণ ফ্রেশ এবং খেতে খুবই ভালো লাগছে। তো আপনারা দেখতে থাকুন। এবার আমি আমার খাওয়াটা শেষ করি। আমি মোগলাইয়ের স্টাফিংটা আপনাদেরকে একবার দেখিয়ে দিতে চাই। তো মোগলাইয়ের স্টাফিংটা দেখুন আপনারা। এই মোগলাইটা ডিম দিয়ে তৈরি করা হয়েছে। সেই স্টাফিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন।
অপারেশন করছে। আর।
দেখুন কি জোরে জোরে কাটা চলছে, কখন যে মুখে পড়বে জানি না।
2,000 years later.
এবার তুলবে, এবার মুখে পড়ার পালা। তো দেখি কি করতে চাই ও। কি তুলে নিয়েছে। খাওয়াটা কমপ্লিট, এবার রিভিউ দেওয়ার পালা। তো এবার রিভিউ দেবো। তো এই মোগলাইটাকে আমি অন্যান্য মোগলাইয়ের তুলনায় একটু হার্ড খেয়ে দেখলাম। তো এটাকে আমি মোটামুটি 9 দিচ্ছি। এবার আপনারা আসুন, খেয়ে দেখুন, খেয়ে বলুন যে কেমন হয়েছে। এখানে অনেক কিছুই পাওয়া যায়, আপনারা সেগুলো ট্রাই করতে পারেন। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবার খাবো। Sign off.